তো খুব খারাপ লাগছে যে কত সুন্দর বাচ্চাটা হয়েছিল, হঠাৎ মরে গেল। বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। তো তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে আমি ছেড়েছিলাম যে একটা ছাগলের বাচ্চা হয়েছে, ফেসবুকেও দিয়েছিলাম, ইউটিউবে দিয়েছিলাম, ইউটিউবে আজকেই দিয়েছি তো ভিডিওটা। তো হঠাৎ দেখছি মানে আমি রান্না করছিলাম, রান্না করতে রান্না করছিলাম, তখন আমার জায়ের ছেলে এলো। তো ও এসে একবার ছাগল ঘরের দিকে গেল। তো আমি খানিকক্ষণ আগে ছাগলটাকে দেখেছিলাম, এক ঘন্টাখানেক আগে। তো ছাগলটা এখানে ছিল, ছোট বাচ্চাটা এখানটায় ছিল। তো আমি ভাবলাম যে আছে, তো যাই গিয়ে আমি আমার ছেলেকে নিয়ে ঘরে ছিলাম, ঘরের মধ্যে ছেলেকে নিয়ে আমি ঘরের মধ্যে ছিলাম। তারপর রান্নাঘরে এসেছি রান্না করতে, ও এলো, দেখলাম ঘুরলো ফিরলো, কথা বলছিল। কথা বলতে বলতে ও এক একবার এদিকে এলো, এসে দেখছি ছাগলটা ঠিক এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে পড়ে রয়েছে। তো ও বলছে যে কাকিমা ছাগলটা আমাদের মরে গেছে। আমি বলছি যে হ্যাঁ কী বলছিস তুই? বলছে না গো, হ্যাঁ বাচ্চা ছাগলটা মরে গেছে। আমি আবার রান্না ছেড়ে হটপট করে এসে দেখলাম সত্যি মানে আর মানে ওর নিঃশ্বাস চলছে না। তারপরে মুখের মধ্যে না এইটুকুনি জায়গা না পুরো পিঁমড়ে ঢুকে গেছে, পুরো এই যে মুখের এই কভারটা নাকে মুখে পুরো পিঁমড়ে ঢুকে গেছে। কারণ যতদূর সম্ভব মানে ওর মায়ের মানে দুধ খাচ্ছিল, তো দুধ হয়তো মিষ্টি জিনিস, ও শুয়েছিল সেখানে হয়তো পিঁমড়ে হয়ে গেছে, নাকে ঢুকে গেছে, সেই দম আটকে হয়তো মরে গেছে, ওরকমই কিছু একটা হবে। দাঁড়া বাবু আসছি। তো সেই কারণে আর কি মানে কি বলবো, এত খারাপ লাগে মানে কালকেই দেখলাম যে মানে ছাগলটা ছিল, ভালো ছিল, তো আমরা ভাবলাম কত ভিডিও করবো, যাই হোক তো ছাগলটা মারা গেছে। আর এটা হলো মা, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো ওর মা এখানেই রয়েছে। ওর মাকে এখানে খ্রিস গাছ এই ইয়ে এই ইয়ে গাছের পাতা আর কি ডাল এ করে দেওয়া হয়েছে, ওর মা খাচ্ছে। আর ছাগলটা না ঠিক এই জায়গাটাই ছিল না, ঠিক এই জায়গাটাই ছিল, শুয়েছিল। তো তারপরে এখানটা কি করে এলো, মানে হয়তো ওখানে পিঁমড়ে ধরেছিল নাকি কে জানে এখানটা করে। আর দেখো কি অবস্থা এখন ছাগলটার অবস্থা, পুরো পিঁমড়ে ধরে গেছে। তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, এই দেখো মুখের সামনেটা করে দেখছো, পুরো পিঁমড়ে ধরে গেছে। তো খুব খারাপ লাগছে যে কত সুন্দর বাচ্চাটা হয়েছিল, হঠাৎ মরে গেল। তো যাই হোক এইটুকুই তোমাদের জানানোর ছিল। ভাবলাম যে তোমাদের জানিয়ে দিই, তোমরা তো দেখেছিলে ছাগলটা আর কি হয়েছে, মানে কত সুন্দর মানে সুন্দর একটা ছোট বাচ্চা হয়েছে। তো তারপরে হঠাৎ মরেও গেল, সেটাও তোমাদেরকে জানালাম। তো যাই হোক, তো এখন আমি রাখছি, অনেক কাজ আছে, পরে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা।